যত বললো তো তোমার কেউ নাই দেখার মতো, যাক আমি তোমাকে বিয়ে করব। 9 বছর আমরা কিন্তু গোপন ভাবে ছিলাম, কেউ জানে না, তো আমরা মুসলিম হয়ে গেছি। আগে নাম ছিল শ্যামলী দাস, আয়শা সিদ্দিকা।
শ্যামলী, এখন এখন আয়েশা সিদ্দিকা। আপনি বললেন যে ঈদে নাকি কোনো কিছু পাননি আপনি।
না, কিছু পাইনি।
না, কিচ্ছু পাইনি।
আচ্ছা, আপনি ধর্মান্তরিত হয়েছেন, এখন নামাজ টামাজ পড়েন?
নামাজ পড়ি বাবা, আমি SSC পাশ করছি 2005 সালে। না, আমি এখন বাঁচে আছি, আমার বাচ্চাগুলো আমার কাছে আছে। আমি যদি এখন মারা যাই, আমার অসুখ।
বালিয়াডাঙ্গি থেকে নেকমরদ যাওয়ার রাস্তায় বাংলালিংকের একটি টাওয়ার রয়েছে। এই টাওয়ারের পাশেই একজন ভদ্র মহিলা রান্না করছেন। এই পাশেই আমরা একটা ভিডিও শুট করছিলাম, আগ্রহ ভরে তিনি গেলেন। পরে যেটি শুনলাম সেই গল্পটা আমি না বলে তাদের মুখে শুনতে চাই। তবে তার আগে জানিয়ে রাখি যে এই পুরো পরিবারের বেশ কয়েকজন আগে অন্য ধর্মে ছিলেন, এখন মুসলিম ধর্মে এসেছেন। তো গল্পটা তাদের মুখে শুনি। আমার সাথে যিনি আছেন, চাচা, কি নাম আপনার?
আমার নাম মুক্তার হোসেন।
মুক্তার হোসেন। আপনি যাকে বিয়ে করছেন উনি তো আগে হিন্দু ছিলেন, এটা আপনি জানতেন, এখন বিয়ে করছেন।
জি। হ্যাঁ, উনি হিন্দু ছিলেন। জি।
দেখি মুসলিম হওয়ার পর বিয়ে করছেন নাকি আপনি বিয়ে করার পর মুসলিম হয়েছেন?
না, মুসলিম আমার হাতে।
না, আপনার হাতে মুসলিম কিভাবে হইলো বলেন তো একটু শুনি।
উনি কোর্ট মাধ্যমে উনি নিজে সরাসরি আমাকে প্রস্তাব দিয়ে আমার সাথে চলে আসে।
আপনার সাথে আগে কিভাবে পরিচয় হলো তাহলে?
ওনার সাথে হঠাৎ রাস্তায় পরিচয়, রংপুরে ট্রেন যাত্রীতে পরিচয় ওনার সাথে আমার।
আচ্ছা,
ট্রেনে উনিও আসতেছে, আমি আসতেছি।
রংপুর থেকে ট্রেনে আসতেছিলেন আপনারা, এরপর আপনার পরিচয়।
জি, এইটাই পরিচয়। ওনার বাড়ি কোথায়, ঘর কোথায় তাও আমি জানি না।
তখন কি উনি একাই ছিলেন নাকি ওনার যে সন্তানগুলো ছিল সেই সন্তানগুলো ছিল?
না, উনি একটা বাচ্চা ছিল, 3 বছর বয়স। 3 বছর বয়স।
আচ্ছা, এরপরে তো মানে প্রথমে কি প্রস্তাবটা কিভাবে হলো বলেন তো একটু শুনি।
ট্রেনে আসতে আসতে উনি বলতেছে যে আপনি কোথায় যাবেন? তা আমি বলতেছি যে আমি Thakurgaon যাবো। তো উনিও বলতেছে যে আমিও তো Thakurgaon যাবো। এইভাবে এক এলাকায় মানে পরিচয় হয়ে গেল। তো আমি যাব পঞ্চগড়, তো ওনাকে বলছি কিন্তু আমি Thakurgaon, আমার বাসা কিন্তু পঞ্চগড়। এইভাবে মানে ট্রেনের উপর পরিচয় হওয়ার পরে উনি আর আমার পিছা ছাড়লো না, আমার সাথেই চলে আসলো। তারপরে ওনাকে আমি 1.5 বছর ঘর ভাড়া রাখলাম এককভাবে, এই পর্যন্ত।
মানে ওই 1.5 বছরে আপনাদের মধ্যে সম্পর্ক তৈরি হয়।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আপনি তখন জানতেন যে ওনার আগে বিয়ে হয়েছে, কয়টা বাচ্চা আছে?
হ্যাঁ, জানি জানি, ওনার বাচ্চা কাচ্চা আছে, সব আছে।
তার মানে এই যে উনি, আপনি কখন জানলেন যে উনি আসলে হিন্দু আর আপনি মুসলমান, কখন এটা জানলেন?
এটা জানলাম ট্রেনের মাধ্যমে।
ওই ট্রেনে গল্প করতে করতে হইলো পরিচয়টা হইলো।
হ্যাঁ, জি জি।
এটা একটা বিষয় আছে, এটা দেখলাম যে পঞ্চগড়ে আপনারা 5 11 5,
এটা আলাদা, এটা হলো মেয়েটার, এই মেয়েটা পরে হয়েছে।
আচ্ছা পরে হয়েছে। আপনারা কত বছর আগে হয়েছেন?
9 বছর।
মোটামুটি 9 বছর আগে।
জি
9 বছর আগে আপনি আগে তো বিয়ে করছিলেন, ওই বউ আপনার কোথায়?
জি। আমার ওই বউ মৃত্যু।
মারা গেছে।
জি
এই মারা যাওয়ার পর তারপর এইটার সাথে একটা জিনিস জানতে চাই যে এই যে ধর্ম যে উনি মানে চেঞ্জ মানে পাল্টাইলেন, এটা কি ওনার স্বইচ্ছাই?
জি। হ্যাঁ, উনি স্ব ইচ্ছায়, স্ব ইচ্ছায় উনি দায় পড়ে, ওনার দেখানেওয়ালা নাই, কেউ ওনাকে পুষনেওয়ালা নাই। উনি দেখলো যে আমার নিরুপায়, তখন উনি আমার পিছা ছাড়লো না এখান থেকে এই পর্যন্ত।
তাহলে 9 বছর ধরে আপনারা এখন সংসার করতেছেন, আপনারা এমনিতে সুখী?
জি
মানে এই মুহূর্তে সমস্যাটা কি আপনার?
হ্যাঁ, আল্লাহ দিলে সমস্যা আমাদের কোনো বাসস্থান নাই বাবা।
আচ্ছা, বাসস্থান নাই আপনাদের, সমস্যা।
না না, এইটুকু।
আচ্ছা আচ্ছা, ওই ওনার কাছে একটু গল্পটা শুনি আমরা, চাচির কাছে একটু গল্পটা শুনি। আপনি একটু এই পাশে আসেন, আমি একটু এই পাশে বসি। আচ্ছা গেল, এখন বসেন, এখানে বসেন, এখানে আপনি এখানে বসেন, বসেন।
এখানে বস।
আচ্ছা আসেন। চাচি, আপনি যখন ট্রেনে আসতেছিলেন ওনার সাথে পরিচয় কিভাবে হলো বলেন?
ওনার সাথে পরিচয় আমার মনে করেন ক্ষণিকের দেখা, ক্ষণিকের পরিচয়। উনিও বলতেছে আমার বউ বাচ্চা নেই, আমি অসহায়ের মধ্যে ওনার সাথে আমার ট্রেনে পরিচয় হয়ে উনি আমাকে যত বললো তো তোমার কেউ নাই দেখার মতো, যাক আমি তোমাকে বিয়ে করব। তখন আমার ওই যে গর্ভে আমার একটা বাচ্চা ছিল ওই হিন্দু সংসারের, ওই বাচ্চা থাকাতে তো মনে করেন বিয়ে হবে না। তো তখন ওই যে বাচ্চাটা হওয়ার পরে তখন ওই যে কোর্ট কাগজ করলাম, কোর্ট কাগজ করে
কোর্ট কাগজ মানে হচ্ছে যে আপনি ওই মহর করলেন আর আপনি ধর্মত্যাগ করলেন।
মোহর করছে, হ্যাঁ এফিডেভিট করছিলাম, ধর্মত্যাগ করছি।
আচ্ছা,
9 বছর আমরা কিন্তু গোপন ভাবে ছিলাম, কেউ জানে না তা আমরা মুসলিম হয়ে গেছি। এই যে ইদানিং
এই 9 বছর কেন গোপন থাকতে হলো আপনাদের?
বাবা মার ভয়েতে
মানে বাবা মার ভয়তে, তারপরেও তো আমার বাবা মা এখনো মানে নেয় না। এই পর্যন্তই আমাদের মনে করুণ অবস্থা। এখন আমার একটা থাকার বাসস্থান নাই, বাচ্চাগুলাকে নিয়ে আমি খুব কষ্ট করতেছি,
আপনার বাবা মা কি মানে আপনার সাথে পুরোপুরি এখন সম্পর্ক ছিন্ন করে ফেলছে?
সব কিছুই ছিন্ন আমাদের। এই যে আমার বাপের বাড়ির সামনে কালমেঘ পরিষদ এখানে,
আপনার বাবার বাড়ি কালমেঘ পরিষদের ওখানে, আর ওই ভাইয়ের বাড়ি কোথায়?
হ্যাঁ পঞ্চগড়।
আপনার বাড়ি পঞ্চগড়ে। তাহলে একটু বলি, মানে আপনার সাথে আর কয়জন মূলত এই ধর্ম মানে ধর্মত্যাগ করে আসছে? কয়জন মোট?
ওই যে আমার 4 ছেলে 1 মেয়ে।
4 ছেলে 1 মেয়ে, 5 জন, আপনি সহ 6 জন।
হ্যাঁ হ্যাঁ, আমি 6 জন।
6 জন। 4 ছেলের মধ্যে এক ছেলেকে আমি এখানে দেখলাম।
হ্যাঁ, আর একটা ছেলে গেছে ওই যে বেড়াইতে গেছে ওদিকে,
এখন এই আরেক ছেলে কোথায়? বসেন এখানে, বসেন। হ্যাঁ, খেলতে গেছে।
খেলতে গেছে,
ওটার বয়স কত?
ওটার বয়স অনুমানিক আপনার 10-11 বছর হবে।
10-11 বছর। আর 2 ছেলে আর মেয়ে দেখলাম, একটা বর্ষা রানী নাম আছে, মেয়ের বিয়ে।
মেয়ে বিয়ে দিয়ে দিছি,
জামাই কি?
Muslim.
জামাই Muslim. মেয়ে তো সুখী আছে।
মেয়ে সুখে আছে।
আচ্ছা, একটা জিনিস, সেটা হচ্ছে আপনার কি নাম ছিল আগে?
আগে নাম ছিল শ্যামলী দাস, এখন আয়শা সিদ্দিকা।
শ্যামলী, এখন এখন আয়েশা সিদ্দিকা। আপনার মেয়ের নাম ছিল আগে বর্ষা রানী, এখন কি নাম?
বর্ষারানী, এখন মাইমুনা জান্নাত।
মাইমুনা জান্নাত, মাইমুনা খাতুন।
জান্নাত
খাতুনও বলে, জান্নাতও বলে।
জান্নাত দিচ্ছে এখানে।
আর ছেলে চারটার নাম কি ছিল, এখন কি?
একটার নাম জিহাদি, একটার নাম মনে করেন আবু বকর, আর আর একটার নাম যে হ্যাঁ আবু সিদ্দিক, আর আর একটা নাম যে কি আছে ওইখানে, মানে
সিদ্দিক।
আপনি দেখলাম যে এখানে খোলা মাঠে রান্না করতেছেন, এই টাওয়ারে থাকতেছেন, এই কতদিন ধরে থাকতেছেন এখানে?
1 বছর
এখানে প্রায় 1 বছর হচ্ছে।
এক বছর ধরে এখানে থাকেন। এমনি কিভাবে চলে সংসার আপনাদের?
এই
টুকটাক কর্ম করি,
ফেরি টেরি করি, কোনো রকম করে চলি,
মানে ওই যে উনি ভাঙাড়ি টাঙাড়ি এগুলা করে। আর আপনাদের সাথে বলবো কি চাচা, আমি মানুষের গ্রামে চলে যাই, পেট তো চলতে হবে।
হাত পাতি মানুষের হাত পাতে খাই,
এখন এখানে আসার আমার কিন্তু 3 মাস 4 মাস হচ্ছে।
মিথ্যা বলা কিছু নেই, হাত পাতেও খাই।
এদিকে আসা ঢাকায় ছিলাম আগে, এদিকে বালিয়াডাঙ্গি আসা 4 মাস হচ্ছে আমার।
আচ্ছা, 9 বছর কোথায় কোথায় থাকলেন একটু বলা যাবে?
যাবে
সর্বপ্রথমে ছিলাম আমরা মনে হয় পঞ্চগড়, ভজনপুর বাংলা বান্ধা।
না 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 না, দাঁড়া, রং করিস না। প্রথমে ছিলাম পীরগঞ্জে, এই পীরগঞ্জ ঘর ভাড়া থাকতাম।
হুম হুম।
ওখান থেকে চলে গেলাম আমরা বাংলাবান্ধা পাথরের কাজ করতে। এই পাথরের কাজ দীর্ঘ ধরেন 8 বছর করলাম, আর 1 বছর পীরগঞ্জে, এই 9 বছর। তারপরে এইখানে আসার আমার 4 মাস হলো ভর্তি, আর 1 বছর ধরে যাতায়াত করতাম আর কি, কিন্তু থাকতাম না এখানে। এর আগে ওই যে ওইখানে ছিলাম কাগজের ঝুপড়ি বাঁধে, ওই যে ও ঘর করছে পাকা ঘর, ওইখানে আগে কাগজের ঝুপড়ি করেছিলাম। এখানে আক্তারুল একটা মেলা জমাইলো, ওই মেলা যখন ভাঙে গেল, হ্যাঁ হ্যাঁ, ওই মেলার সময় আমরা চলে গেছি।
এখানে একটা মেলা হয়েছিল, সেটাই আক্তার ভাই, সালাম ভাই এই মেলাটা লাগাইছিল, মনে আছে আমার।
জি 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 জি, ওই মেলার সময় আমরা চলে গেছি, মেলাও ভাঙছে, আমরা চলে গেছি।
আপনাদের এই ধর্ম যে ত্যাগ করছেন, সবচেয়ে কঠিন কি সমস্যাটা ফেস করতে হয়েছে আপনাদের?
কঠিন সমস্যার ভিতরে কি আমাদের মনে করেন ওর এখন, আমার তো নাই, আমার আগে থেকে নেই, আমার বাপেরও আগে থেকে।
মানে আপনি যেহেতু ওনাকে বিয়ে করছেন, আপনার সমস্যাটা কি?
হ্যাঁ হ্যাঁ,
ত্যাগ তো উনি করছে, মানে আপনাকে কি সমস্যা ফেস করতে হয়েছে আমাদের সামাজিক ভাবে যেটা বলি,
সামাজিকভাবে হাদিস কোরআন দেখতে হয়েছে। তারপরে ধরেন আমার বহুত অর্থ ক্ষতি হয়েছে আমার।
মানে এই নিয়ম নীতি জানতে আপনার যে অর্থ সম্পদ ছিল সব শেষ করে ফেলছেন।
হ্যাঁ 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 হ্যাঁ, সব শেষ করেছে 1 বছরে।
তার মানে আপনি যে পরের জায়গাতে আছেন, এই যে খোলা মাঠে এখানে রান্না হচ্ছে প্রতিনিয়ত।
হ্যাঁ হ্যাঁ, সামান্য সামান্য একটু বাসস্থান ছিল, মানে এই 4 শতকের মতো জায়গা ছিল আমার, ওটুকু আমি 20,000 টাকা বিক্রি করে এই হাদিস কোরআন ঘাটতে ঘাটতে আমি নিঃস্ব হয়ে গেলাম।
আচ্ছা চাচি, আপনাকে বলি এখন, আপু করেই বলি, মানে আপনি যে ধর্ম ত্যাগ করলেন, সবচেয়ে বড় কি সমস্যা আপনার সম্মুখীন হতে হয়েছে?
বলেন।
সবচেয়ে বড় কি সমস্যা?
বড় সমস্যা এই যে এখন মানে চলার একটা রাস্তা নাই, বাচ্চাগুলা মনে করেন খুব একটা কর্ম নাই, নিজের বাসস্থান নাই।
কর্মহীন, নিজের বাসস্থান নেই,
আচ্ছা, আপনার পরিবার যখন শুনলো যে আপনি এই ধর্মান্তরিত হয়েছেন, পরিবার কি বলছিল তখন?
পরিবার মনে হয় এখন আমাকে মনে ই করে দিছে আমাকে।
ওরা দুরবস্থা করতেছে, মানে ওরা দুর্ব্যবহার করতেছে। আমার সাথেও করে, খালি ওর সাথে না, আমার সাথেও করে।
এখন ভালো মতো আমরা যাইতেই পারি না কাল
এই জন্য আমরা মানে
আচ্ছা, আপনাদের যেহেতু বাসস্থান নাই, মানে আপনারা যদি গুচ্ছগ্রামে জায়গা পান সেখানে কি যাবেন?
হ্যাঁ যাব, কেন যাব না?
যাবো, কেন যাবো?
মানে দেখেন যে এই আশেপাশে কিন্তু গুচ্ছগ্রাম ফাঁকা নাই, দেখেন যে অনেক যেগুলো গুচ্ছগ্রাম ফাঁকা আছে সেগুলো অনেক দূরের জায়গা, সেই জায়গাতে যাবেন আপনি?
হ্যাঁ যাবো, যেখানে হোক, বাংলার যে প্রান্তে হোক, জঙ্গল হলেও যাবো, যে জায়গায় হোক, আমাদের বাসস্থান হলে আমরা চলে যাব।
এই যে আপনার সাধুকান্দা, এই যে
আমরা নিয়ে আশ্রয়ের জন্য।
এখন আপনাদের যে সমস্যাটা যদি মনে করি আমি, আপনাদের সমস্যা আছে যে আপনারা যেহেতু ধর্মান্তরিত হয়েছেন এই জন্য আপনাদের পরিবার আপনাকে জায়গা দেয়নি, তাই
না
না না, হ্যাঁ এক নম্বর
না? দ্বিতীয়ত হলো যে আপনারা সামাজিকভাবে যে করে খেতে হয় কিংবা ইয়া করতে, এরকম কোনো কর্ম নাই আপনাদের?
না, হ্যাঁ
না না না, হ্যাঁ মাঝে মাঝে যাই বাবা,
আপনি ভিক্ষাও করেন মাঝে মাঝে।
মাঝে মাঝে না, সবসময় অল টাইম, মিথ্যা কথা বলা যাবে না।
এখন আপনার সাথে বড় কথা বলে আমার লাভ হবে না।
এখন সবচেয়ে বড় সমস্যা থাকার জায়গা, এখান থেকে কোন দিন বের করে দিবে ঠিক নাই আপনাদের, তাই না?
থাকার জায়গা। হ্যাঁ না, এখানকার অফিসার,
না না, এটা তো অন্য কোম্পানির, না ভাড়া দিই না, এমনি থাকি।
এখানে কি ভাড়া দেন আপনি? এমনি থাকেন।
উনি দয়া
ওই যে অফিসার, ওই যে মানে ঝিঙ্গা আর আলু,
রান্না বান্না আজকে কি তরকারি আপনাদের? ঝিঙ্গা আর আলু। আপনি বললেন যে ঈদে নাকি কোনো কিছু পাননি আপনি।
না, কিছু পাইনি, কিছু
না কিচ্ছু পাইনি। খালি ওই যে ইসলামী ফাউন্ডেশন থেকে, ওই যে জমিরিয়া মাদ্রাসা থেকে আমি ওই যে ভোটার আইডি কার্ডে ফটোকপি দিয়ে আসছিলাম।
একটা মুরগি পাইছি, আর এই ধরেন কিছু মনে করেন এই সেমাই চিনি আর মশলা মশলি দিছিল।
29শে রমজানে আমাকে একটা কার্টুন দিতে, এটুকুই।
আচ্ছা, আপনি ধর্মান্তরিত হয়েছেন, এখন নামাজ টামাজ পড়েন?
নামাজ পড়ি বাবা, মাঝে মধ্যে বাদ দিই। আমার একটা অসুখ আছে আমার, 2.5 বছর ধরে এক নাগরিক বালার যায় আমার, অথচ সমর্থ নাই, আমি চিকিৎসা করি।
আপনি নামাজ পড়েন?
জি না, রেগুলার ওই কাজে কর্মে কোনো সময় মার খাই, নাইলে পড়ি।
রেগুলার পড়েন? তারপর চেষ্টা করেন।
হ্যাঁ চেষ্টা করি,
একটা জিনিস, আপনি যখন প্রথম ধর্ম ত্যাগ করলেন তখন তো মনে হয় নিয়মিত নামাজ পড়তেন নাকি?
হ্যাঁ নিয়মিত পড়ছিলাম বাবা। আর আমি একটা বেদিনের বাচ্চা হয়ে আমি কতটুকু আগাবো?
একটু কম পারে আর কি, পারে।
তারপরও বই পড়তেছি।
আপনি এগুলো শেখার চেষ্টা করছেন না?
আমি এসএসসি পাশ করছি 2005 সালে। বই পড়ি, বই পড়তে পড়তে ওগুলা শিখতেছি। এখন মনে করো যে অসুখ অবস্থায় এখন আর পড়া বাদ দিছি। যে 2.5 বছর,
এখন আপনার চাওয়া হচ্ছে একটা বাসস্থান আপনার দরকার,
হ্যাঁ আমার একটা বাসস্থান দিলে আমি আর কিচ্ছু চাবো না কারো কাছে। না, আমি এখন বাঁচে আছি, আমার বাচ্চাগুলো আমার কাছে আছে। আমি যদি এখন মারা যাই, আমার অসুখ 2.5 বছর ধরে এক নাগরিক ব্লাড যে যায়, আমার চিকিৎসা করার সেই সামর্থ্যটা আমার কাছে নাই, বুঝছেন?
তার মানে আপনার নারীদের যে সমস্যাটা হয় এটি একটু জটিল লাগার সমস্যা আছে আপনার।
হ্যাঁ হ্যাঁ
এখন দাবি হচ্ছে একটা বাসস্থানের, তারপর আপনারা দুজনে কর্ম করে যা ইচ্ছা খাবেন, এই তো হলো দাবি।
হ্যাঁ হ্যাঁ, যাতে আমরা মারা গেলে আমার বাচ্চাগুলা এখানে চিরজীবন থাকতে পারে, এইটুকু।
এইটুকু আর কিছু
আর কিচ্ছু আপনাদের কাছে আমার কোনো দাবি নেই।
আমার কোনো কিছু করার সামর্থ্য নেই, হয়তোবা আমি তুলে ধরতে পারবো
উনি তুলি ধরতে পারবে।
হ্যাঁ ওইটুকুই আর কি।
এই ভিডিও, এই তুলে ধরাতে তো আপনার তো কোনো আপত্তি নেই।
না না না।
আচ্ছা দর্শক, যেটা শুনছিলেন যে দুজনে বিবাহিত ছিলেন, একজনের স্ত্রী মারা গেছেন, আরেকজনের স্বামী ছিল না দেখাশোনার দায়িত্বে। পেটে বাচ্চা থাকাকালীন আমার এই যে ভাই, তিনি দায়িত্ব নিয়েছিলেন তার। পরবর্তী তিনি তাকে, যেহেতু দুইজনের দু ধর্মের ছিল, এক ধর্মের করে পরবর্তীতে বিয়ে হয়েছে তাদের। বিয়ে হওয়ার পর তারা এই যে গত ৯ বছর ধরে অমানবিক, যেটাকে বলে অমানবিক জীবনযাপন করছেন। গেল ঈদে আমরা অনেক আনন্দ উল্লাস করলেও তাদের আনন্দ উল্লাস সেটি জুটে নেই। আচ্ছা, সর্বশেষ জিনিস জানা চাওয়া, ঈদের দিন আপনাদের বাড়িতে কি রান্না বান্না হয়েছিল?
দ্বিতীয় দিন ওই যে মানে জমিরিয়া মাদ্রাসা থেকে যে মুরগি দিছিল, ওই মুরগি আমি রান্না করছি।
জামাই আর ওই যে ওইটাই,
আমার জমিরিয়া মাদ্রাসা থেকে যে মুরগি আর যে সামাই পাইছিলেন সেটা রান্না হয়েছিল।
হ্যাঁ, ওইগুলাই রান্না করছি।
আর পারিনি আমরা, আর জুটে নি আমাদের ওইটুকুই।
আপনাদের সংসারে সারাদিনে কত টাকা হলে ভালো চলবে এখন?
ধরেন 800-900 হলে চলবে,
মানে আপনাদের পরিবার যেহেতু 800-900 টাকা দরকার এখন প্রয়োজন, অত তো ইনকাম হয় না।
কিন্তু অত তো ইনকাম হয় না। পারি।
আমার হাতে যে কাগজটি আছে, এই কাগজটি হচ্ছে তাদের ধর্মান্তরিত হওয়ার প্রমাণপত্র। দ্বিতীয়ত বিষয় হলো যে এই পরিবারটি যখন থেকে ধর্মান্তরিত হয়েছে তখন থেকে অমানবিক জীবনযাপন করছে। তাদের দরকার একটি বাসস্থান। আমাদের বালিয়াডাঙ্গী উপজেলায় 1000-এরও বেশি আশ্রয়ণ প্রকল্পের ঘর হয়েছে। এই ঘরগুলো যতদূর জানি যে অনেকে বরাদ্দ নিয়ে থাকেন না, অনেক ঘর ফাঁকা আছে। উপজেলা প্রশাসন যদি এই ভিডিওটি দৃষ্টি নজরে আসে কিংবা কোনো মানবিক ব্যক্তি, স্থানীয় সংসদ সদস্য হতে শুরু করে যারা জনপ্রতিনিধি রয়েছেন, এই ভিডিওটি দেখলে তারা অন্তত চেষ্টা করবেন এই পরিবারটির পাশে দাঁড়ানোর।
মাখান খুলে দিস তো।
সকলকে ধন্যবাদ জানাচ্ছি।